তো ওঠো, ওঠো, ওদিকটায় বসো।
আমি এইদিকটায় বসি।
বসো, বসো, বসো। খুব মজা হচ্ছে।
পড়ে যাবে কিন্তু।
দারুণ মজা না? ওই শ্রেয়সী।
না, এটা পড়ে যাবে, এটা পড়ে যাবে।
শ্রেয়সী, তাকাও। দারুণ মজা হচ্ছে। এবার নামো, বাড়ি যেতে হবে তো। না, না, না করলে হবে না, বাড়ি যেতে হবে সোনা। দেখো, ও মজা করছে আর আমারও ইচ্ছে করছে আমি যে একটু চাপতে পারতাম যদি। কাশ ছোট থাকতাম, তাহলে সেই মজা আমিও করতে পারতাম না। আমি যদি ছোট হতাম আমারও ভালো হতো, আমি চাপতে পারতাম এদিকটায়। এখানে সব বড়রা চাপে মা, আমি চাপলে হবে না তো।